বাংলাদেশ থেকে ঘরোয়া রাজনীতির উপর নিষেধাজ্ঞা।
ওয়ান ইলেভেনের সময় আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি জিল্লুর রহমানের নেতৃত্বে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন Syed Ashraful Islam. দলীয় সভানেত্রী শেখ হাসিনা, তখনকার সাধারণ সম্পাদক আব্দুল জলিল, প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ দলের অনেক শীর্ষ নেতা তখন গ্রেফতার হয়ে কারাবন্দী। প্রশ্ন উঠে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মুকুল বোসের ভূমিকা নিয়ে। এই অবস্থায় দলের দুঃসময়ের অন্যতম কাণ্ডারি হিসেবে আবির্ভাব মুজিবনগর সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামের ছেলে সৈয়দ আশরাফের।
উপদেষ্টারা বলছিলেন যে দুই নেত্রীর প্রধানমন্ত্রীর সমমর্যাদায় যে নিরাপত্তা সেটা দেওয়া হবে।
হাইকোর্ট থেকে জামিন পেয়ে আব্দুল জলিল ঘোষণা দেন সাধারণ সম্পাদকের দায়িত্ব নেয়ার। দলের বৃহত্তর স্বার্থে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসেবে সৈয়দ আশরাফের দায়িত্ব অব্যাহত রাখার সিদ্ধান্ত হয়।
আমি আবার সাধারণ সম্পাদকের দায়িত্ব আমি আবার গ্রহণ করলাম।
দুই হাজার নয় ও দুই হাজার বারো সালের কাউন্সিলে আশরাফ দলের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সাধারণ সম্পাদক হিসেবে দলীয় নেতাকর্মীদের তিনি সার্বক্ষণিক সময় দেননি। মন্ত্রণালয়ের কাজেও ছিলেন গরহাজির। গত বছর তার দফতর বদল করা হয়।
তার নেতার জন্য তিনি মৃত্যুবরণ করেছেন, কিন্তু বঙ্গবন্ধুর সঙ্গে বেইমানি করেন নাই। এটাই হলো আমার রক্ত। মুক্তিযুদ্ধের চেতনা, সেটাকে এই জাসদ নামক এই বৈজ্ঞানিক সমাজতান্ত্রীরা সম্পূর্ণভাবে পরিকল্পিতভাবে ভিন্ন খাতে ভিন্ন খাতে তারা পরিচালিত করল।
তবে হেফাজতের উত্থান সামাল দেয়া, নির্বাচনের আগে জাতিসংঘের বিশেষ দূত অস্কার ফার্নান্দেস তারানকোর সঙ্গে বৈঠক সহ বিভিন্ন বিষয়ে তিনি দক্ষতার ছাপ রাখেন।
খুব কামলি, কোয়াইটলি, কোনো বিষয়ে কোনো উত্তেজিত না হয়ে আপনার যে কোনো অবস্থার আপনার মোকাবেলা করার আল্লাহ একটা যোগ্যতা আমার দিচ্ছে। কোনো ঘটনা হইলেই আপনার I don't jump, I don't jump. আমার কথা হলো তো I have to analyse.
মন্ত্রিত্বের সাড়ে সাত বছরে সৈয়দ আশরাফের বিরুদ্ধে কেউ কোনো দুর্নীতি, অনিয়ম বা স্বজনপ্রীতির অভিযোগ তুলতে পারেননি।
চব্বিশ ঘন্টা টেলিভিশনে থাকা আর সারা বিশ্ব ভ্রমণ করার I kindly আপনার decline to the prime minister. বঙ্গবন্ধুকে আমরা রক্ষা করতে পারি, কিন্তু দ্বিতীয়বার যাতে সেই অ্যাক্সিডেন্ট না হয়।
বেফাস কথা বলে না এবং যেটাই বলেন উনি মোটামুটি মার্জিত।
তিনি মানে রাজনীতি করে অনেক মানে সূক্ষ্মভাবে রাজনীতি করে।
এরকম সৎ লোক পাওয়া যাবে না মনে হয়।
উনি তো দলের সাথে অ্যাডজাস্ট, আসলে টেলিভিশনে আসলো কি আসলো না এটা তো বড় কথা না।
Mashudul Haque, A T N News, Dhaka.